প্রিয় দর্শক, জঙ্গিবাদ মৌলবাদ নাটকের হোতা রাশেদ খান মেননকে আজ সন্ধ্যায় গ্রেফতার করা হয়েছে গুলশানে তার বাসা থেকে। এবার ডিম থেরাপি চলবে আগামী 24 ঘন্টা পর থেকে। আজ রাতে পুলিশের গোয়েন্দা সংস্থা থেকে বিষয়টা নিশ্চিত করা হয়েছে। আপনারা সবাই নিশ্চিত খুশি হবেন, এই কুলাঙ্গাকে ডিম থেরাপির সাথে আইক্কাওলা বাঁশ থেরাপিও দিতে হবে। কারণ এই কুলাঙ্গার বাংলাদেশে বিভিন্ন সময় জঙ্গিবাদ আর মৌলবাদ নামটি নিয়ে আসতেন। সংসদে সে জঙ্গিবাদ আর মৌলবাদের কথা বলে এদেশের বহু আলেম ওলামা এবং ইসলামী চিন্তাবিদদেরকে ফাঁসিতে পর্যন্ত নিয়েছে। এখন যখন তাকে ডিম আর আইক্কাওলা থেরাপি দেওয়া হবে, তখন বের হয়ে আসবে এই নাটকের গল্পটি কে রচনা করেছিলেন। আমরা এই নাটকের সাথে তার সাথে যারা জড়িত ছিলেন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড থেকে শুরু করে আমাদের তরুণ ছাত্র ছাত্রী ভাই বোনদের হত্যার পিছনে তার উস্কানি রয়েছে। সেই কারণে সেই মামলায়, আমাদের ছাত্র হত্যার মামলায় তাকে দুদিন আগে জড়ানো হয়েছে, আজ রাতেই গ্রেফতার করা হয়েছে। আমরা অপেক্ষা করছি আগামীকাল তার জন্য কত দিনের রিমান্ড চাওয়া হয় এবং রিমান্ড থেকে কি রেজাল্ট আসে, সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী 2 থেকে 3 দিন। প্রিয় দর্শক, আরেকটি ব্রেকিং নিউজ একই সাথে দিচ্ছি। গোপালগঞ্জের গোপালীরা যে আমাদের সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছিল, 3306 জন গোপালীর নামে মামলা করেছে সেনাবাহিনী। এই 3306 জন গোপালীর ভিতরে গোপালগঞ্জের আওয়ামী লীগের সভাপতি, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সেক্রেটারিও আছেন। এবার ডিম থেরাপি চলবে ঢালাওভাবে গোপালগঞ্জে, কারণ গোপালগঞ্জের 3306 জনকে ধরার পরে আর কোনো মানুষ গোপালগঞ্জে তাদের বাবার নাম নেওয়ার থাকবে না। তাদের বাবার নাম নিতে গিয়ে তারা এই সরকারকে উৎখাতের শপথ করেছিল তাদের বাবার কবরের সামনে। তারা শপথ করেছিল তাদের ওই কুলাঙ্গা নেত্রীকে ভারত থেকে ফিরিয়ে আনবে। ওই কুলাঙ্গা নেত্রী হাজারো মানুষকে হত্যা করে পালিয়েছে। বহু তাদের কেন্দ্রীয় নেতারা বলছে, উনি পালিয়ে গেলেন, একবার কেন আমাদেরকে বলে গেলেন না? এবার যখন ডিম থেরাপি আর বাঁশ থেরাপি দেওয়া হচ্ছে, তখন একের পর এক মুখ খুলছে শেখ হাসিনার বিরুদ্ধে। ইতিমধ্যে 50-এর উপরে মামলা হয়ে গিয়েছে শেখ হাসিনার নামে। আগামী এক সপ্তাহ হাজারো মামলা হবে শেখ হাসিনার নামে, আর ওই হাজার মামলায় হাজার ফাঁসি হবে শেখ হাসিনার। এবং তার লেসপেন্সার যারা কাছে ছিলেন, সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, এই সমস্ত কুলাঙ্গাদেরকেও সাথে ঝুলানো হবে ইনশাআল্লাহ।